আজকে হইছে সে আমার জন্য গিফট নিয়ে আসছে।
আমি আমার ওয়াইফের জন্য গোলাপ ফুল।
দেখে খুলেন। ঠান্ডা পানি। গোলাপ ফুলের ঘ্রাণ আছে।
আসলে বিদেশি কোনো ফলের কোনো ঘ্রাণ আমি পাইলাম না।
আর এইটা হইছে একটা কেক, ছোট্ট একটা কেক।
এটা আমার আনছি আমার ছেলে মেয়ের জন্য।
ও, ছেলে মেয়ের জন্য।
এটা আমি ছেলে মেয়ের জন্য আনছি।
আর ফুল আমার জন্য।
ফুল তোমার জন্য আনছি, আর এখানে একটা তোমার জন্য একটা গিফট।
দেখি খুলে দেখেন।
ছোটখাটো একটা গিফট।
এটা কি আমার আর কারোর সাথে পাক্তাজা করতে হইব নিসা?
হয়তো বা তুমি নিশার সাথে পাক্তাজা করতে পারো।
শেয়ার করবো আর কি।
Un parfum, un parfum.
নিসা জানে যে আমার পারফিউম খুব পছন্দ।
ও সবকিছু জানে।
N'oublie Ça, c'est un collier ou ça, c'est un parfum?
আমার মেয়ে সবই জানে। Un collier.
Ça, c'est un collier ou ça, c'est un parfum?
On va voir c'est quoi.
On va voir.
Parfum, mon bonhomme.
Yves Saint Laurent.
Wow, এটা তো অনেক দামি একটা brand.
Libre.
YSL.
Yves Saint Laurent.
Normally এটা YSL। খুলে দেখেন।
খুলে দেখা তো, তুমি এটা মাইরা দেখো।
Après, ça coûte combien? Ah, c'est cher.
C'est cher. YSL, YSL.
Mais cher, hein.
Normally এই ব্র্যান্ডটা অনেক বেশি চলতেছে এখন।
অনেক, মানে এটা মেয়ে, মানে লেডিস।
ওয়াও, ওয়াও, কি সুন্দর! ওয়াও, কি গ্লেজ দিচ্ছে রনি, মনে হচ্ছে গোল্ড।
দেখো।
ওইটা ডিজাইনটা কত সুন্দর রনি, গ্লেজ কি দিতেছে।
On dit ah bah l'écoute des déco indien. C'est toi t'as fait ou c'est monsieur?
মায়েরা দেখো একটু, মায়েরা দেখো।
উফ, নিসা মাইরা দেখেন, নিসারে মাইরা দেখেন।
মায়েরা দেখো একটু। নিসা বা পেপে, নিসা।
একটা।
দিদা একটু দেখবো।
Moi, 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 moi aussi.
Attention. কালারটা এত সুন্দর।
বাবা, c'est juste mais un. Voilà, ça.
দেখে।
Oh, Balougan.
তার একটা হাততালি দিতেছে। তার একটা স্মেল কেমন? ওয়াও, নিসা, নিসা।
নিসা, নিসা একটু শোনো তো, নিসা।
নিসা একটু দাও, আরে, এখানে দেন।
নিসা একটু দেখো তো।
আচ্ছা, একটু। এদিকে আসো।
দেখি, ধ্যান দেখি মো।
সে নরমাল রনি, YSL। ইয়া চলে না এখন আর, ডিও শেষ নাকি?
আর আমার ছেলে মেয়েদের জন্য লাভ কেক।
কেক।
এখন আমি এটা খুলি।
Cake love.
ছেলে মেয়েদের জন্য।
C'est pour mes enfants. Attends. Il est où,
Là, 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 là.
Non, attends, c'est pas grave. On va Le cœur, alors. Voilà, le cœur.
Ramasse comme ça.
তা আপনারা তো ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। এত সুন্দর, এত একদম আপডেট একটা ব্র্যান্ডের একটা পারফিউম।
Maman, regarde tout ça qui
ছোট্ট হইলো জিনিসটা অনেক কিউট।
Il gagne le ballon. Et full.